আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমি মাঠের ভেতরে হচ্ছে পেঁয়াজের ভূত, ওই যে কুদ্দুর ভূত বিষ দেব। ওই যে ওইটা হচ্ছে আমার দাদা, কুদ্দুর দাদা। দাদা বিষ করলে দিবি না বিলাম করলাম
হ্যাঁ। না না বলবেন না, বাকাম নাই।
না, আমি এখন বিষ বিশ্বাসই করে না আমি কত অলরাউন্ডার।
না।
এখন শুধু দেখবে যে আমি কত অলরাউন্ডার।
হ্যাঁ,
দেখো আমি হচ্ছে জুতাটা খুলে নিলাম। সুপ্রিয় দর্শক, এখন শুরু করে দেবো।
তাহলে ঢপ না দিলে আলাইলে।
ডবটা তো কাঁধে নেবো, ওই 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 পারে দাঁড়া নেবো, ওই পারে দাঁড়া নেবো, বুঝছাও?
হ্যাঁ
পারবো না, না
হ্যাঁ পারবি এখন।
পারবো না, বিশ কেজি মতো না, বিশ কেজি কোনো ব্যাপার, এসব কোনো ব্যাপারই না, ওয়ান টাইম।
হ্যাঁ, বিশ কেজি
এখন আমি দেবো। এ দেখেন হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে কাদের পেঁয়াজ যদি আপনারা বলতে পারেন তাহলে আপনাদের পুরস্কার আছে।
বিশ বাড়াতে লাগবে, বিশ বাড়া
আমি এখন ডবটা কাঁধে নেব।
আরো সবাই বাড়াক বিশ একটু।
কোনে লাল সুইচ?
হ্যাঁ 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 হ্যাঁ, খালি হাত ঘুরেও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাত ঘুরে। হ্যাঁ
বাহ, তো আমি তো তোমার তো ভালো হয়ে দিতে পারি দাদা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন জীবনে কি করতে পারি না, আমি সব করতে পারি দাদা, সব করি।
হ্যাঁ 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 হ্যাঁ
বই নিয়ে দিয়ে যায় নাই দাদার, বই নিয়ে দিয়ে গেলাম, পিজে বিষ দিচ্ছি।
হ্যাঁ, দাও। এই তো ফাইন হচ্ছে।
ও পাওয়ার বাড়ান যায় না।
হ্যাঁ, পার গোলটা। হ্যাঁ
হ্যাঁ হয়েছে না, বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা
বসাও, কাম হচ্ছে। হ্যাঁ,
এই যে আমার কিন্তু পিস ভাঙতিছে না, আমি খুব ভালো করে দিচ্ছি, গাড়ির তোর ক্ষতি করা যাবে না।
না পিস ভাঙা যাবি না। না।
দর্শক আসলে যে এইটুক দিয়ে যাওয়া হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
মানে মেশিন এর একটা সাউন্ড হচ্ছে,
হ্যাঁ, ওটা সাউন্ড বিশ বাড়াচ্ছে, সমস্যা নেই। হ্যাঁ, অফ করে দে আলি ওটো।
মানে অফ করে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ও ও বুঝ যায় বিশ।
ও ও ও বাদ যায়, বুঝ যায় কে
হ্যাঁ হ্যাঁ, ঘুরে আল দে যাবে, বসা আসছে।
এই আলতে না
এই আল দে, আল দে,
কোন সুইচ কো
ওই বিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আলির পর দিয়ে বসা আছে।
হেন তো
আলির পর দে, আলির পর দে।
না, আলির পর উঠবা,
হ্যাঁ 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 হ্যাঁ
আলির পর উঠলাম, এটা আলির পর দিয়েই তো দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো
বাহ
হ্যাঁ
বিষ মনে পুরো গেছে না।
যা করে যাক, সমস্যা নেই।
তা বিষের নাম কি?
এ বিষের নামটা মনে নাই,
পিজের বিষ,
পচনের বিষ।
পছন্দের বিষ না?
হ্যাঁ
আসলে আমার ক্যামেরা তো মানে ওই দিক পায় তো বিষ পুরো গেছে, বিষ নাই।
বিষ পড়ে গেলে অফ করে দাও,
দর্শক আসলে আমি খুবই
সাউন্ড কমা দে পাওয়ার। হ্যাঁ
বাহ, এটা সেই মেশিন, ডিজিটাল মেশিন। আগে আমরা দেখছি যে করে করে দিত, এ হাত দিয়ে হাত দিয়ে ব্যবহার করতো আর দিত।
ওটা হ্যাঁ ওটা আছে
সুপ্রিয় দর্শক দেখেন, আজকে আসলে আমি বিষ দিলাম। আমার বিষ দেওয়া আপনাদের কেমন লাগছে? ওই পাশে যাই, ওই পাশে যাই, কারণ সূর্য এই দিক তো, মানে এই দিক থেকে ভিডিও কালো দেখা যাবেই স্বাভাবিক। এই যে দেখেন, এই যে এইখানে দাঁড়াই। এখন দাদা হচ্ছে বিষ ই করবি না,
অনেক অনেক অনেক। হ্যাঁ দাও বেশি
এখন বেশি সরব আমরা খুবই পারি আসলে। ওই যে বিষ বিষ নিয়ে আসতেছে। পিজের ক্ষতেলে আমাকে লাগে দাদা কাম করিয়ে বুঝছেন, খেয়ালি যাবো। এই বিষ দেওয়ালি দিবেনি দুশো টাকা দিবেন না, দুশো টাকা দিবেনি, পাঁচশো টাকাটা কামলার দাম, আমি দুইশো টাকা নিচ্ছি।
কামলার দাম পাম ওলি পরে এক বেগ বিষ দিতে কত লাগে?
হুম, এক বসি বেঁধে বই। এ দেখেন, এ দেখেন, এতের ভেতর কি থাকে
ফেক না, ওই লেন তো ফেক না,
না। ও দেন সাদা বিষ। দাদা এই বিষ খালি মরে যাবে না এক মানুষ, শিওর মরবি।
মরে যাইলে। হ্যাঁ না আমি যাবি।
ডেট মেট আছে না, ডেট আলা না, মানে ডেট ছাড়া বিষ খালি কি মরে না মানুষ?
হুম হ্যাঁ কাম হয় না ওটা।
হাই রে, সেই লেগে তো মানুষকে ডেট ছাড়া বিষ জানতে না মরবে নাকি? এইটা ময়লা ফেলা দি, ময়লা দাও দিচ্ছে।
বাহ, বিষ, এই বিষ হচ্ছে মানে ওই পানির সাথে এই কয়টুক মিশে গেলেই হয়।
হুম,
কয় কোটি দেওয়া লাগে? দুই কোটি। হ্যাঁ, দুই কোটি দিলেই হওয়া যায়।
দুই কোটে। হুম,
আর ওনা আর কয় কোটি হবি?
আরো
আর একটু দেন, আর একটু দেন।
আরো ওই কয়টা না, আবার যদি না হয় দুই দেড় দুয়ের কথা। আট আট কোটি পানি।
এই পানি দিলে কি এটি ভরে যাবে?
হুম,
ভরবি নি?
ভরার তো কথা,
দেহি ভরে কিনা। পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। বিষ, কেউ যদি বিষ দেওয়া লাগে বই আমাকে কল করেন। প্রিয় দর্শক আমাকে কল করেন, যা বিষ দিয়ে আসবেন। দে বই গেছ না?
ভরলো না নাকি দেখি। হুম হুম, হয়ে যায়।
বাস বই গেছ
দেখ হল না,
বলে না। দর্শক দাদা দিক এটা বিশ কেজি ওজন, এটা উঠু যাবে না, ইয়ে মানে পারি কিন্তু বিশ কেজি ওজন হতে পারা যায় নাকি?
জুলুম।
জুলুম, একটু জুলুম। দর্শক আপনাদের দেখালাম আমি বিষ কেমন করে দেই। আসলে আমি বিষ দিতে পারি, দেখছেন সব কাজই পারি, কত লক্ষ্মী আমি, একটা লক্ষ্মী মেয়ে, সব কাজ।
সুন্দর করে বসাও। আসো আসো,
দাঁড়াও এত গান করালে একটু একটু কি গান খাবো,
যা ভালো
কি জানি গান,
হিন্দি ফ্যাস হইত।
হিন্দি সাস না।
হ্যাঁ।
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনাই সয়েছ, বলো না কি সুখ তুমি পেলে, তোমাকে পেয়ে পৃথিবী পেয়েছি আমি, পেয়েছি আলো, জ্বেলেছি প্রদীপ সে আলো জেলে। তো দর্শক আমার যে বিষ দেওয়া কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশেই থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। এখন আমি বাসায় চলে যাব, মেলা বিষ দিছি, খুবই পরিশ্রম করলাম, এখন বাসায় যেতে হবে আমার। তো চলুন বাড়ি চলে যাবো।